কতটা
শুভ্র জ্যোৎস্না পুলকিতয়ামিনী ফুল্লকুশোভিনী সুহাসিনী সুমধুর ভাসিনী বরদং মাতরম বন্দে মাতরম বন্দে মাতরম।
খেলার মধ্যে জিতলে নাম লিখবো, বুঝছিস কি?
মুখে মুখে বলো।
সে ভাই পাগল হয়ে গেছে।
ওই জুতা খুলিয়া দিতে না নি, জুতা খুলিয়া।
আজই সমাজসেবা সংগঠনের পক্ষ থেকে আজকে নিউ ভগতপুর আমরা যে নতুন শাখা, ওই শাখাতে আমরা আজকে এই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন উদযাপন করিয়া আমরা বীর নেতাজিরে ভুলার মতো না, তাদের স্মরণীয় সবসময়ই তাই না আর আগামীতেও থাকবা। তো আমরা উদ্দেশ্য হলো যে এই যে কচিকাঁচা যারা আছে তারা লিয়ে আমরা অনুষ্ঠান করবো, এই বিভিন্ন ধরনের খেল প্রতিযোগিতা হইব, নৃত্য হইব, বসে আঁকো প্রতিযোগিতা হইব। আজকে আমরা নেতাজি সুভাষচন্দ্র বসুর উপলক্ষে আমরা যে অনুষ্ঠান এখানে শুরু করছি, আমরা প্রত্যেক বছরই করি, তো এইবার আমরা এখানে প্রথম শুরু করছি। আগামীতে আমরা আরও করতাম, এই নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিবস পালন করতাম, এই স্বপ্ন নিয়ে আমরা চলি। আর আর তার বিষয় তো করার মতো কিছু নাই, তাই তো আমরা সবের মনের মধ্যেই আছেন। তো সারা জীবন আমরা তার আশীর্বাদ, তার ভালোবাসা এরকম রাখবো।
আজকে কি আপনাদের সংগঠন থেকে সারাদিনই কি প্রোগ্রাম থাকবো জন্ম নেতাজি সুভাষচন্দ্র জন্মদিন উপলক্ষে?
আমরা সারাদিন, হ্যাঁ, আমরা সারাদিন প্রোগ্রাম থাকবো। আমরা আজকের থেকে শুরু হয়েছে, আমরা প্রত্যেক দিন একটা নাইলে একটা প্রোগ্রাম করিয়ে থাকবো। আমরা সারাদিনই আমরা এখানে প্রোগ্রাম থাকবো। আর ছাব্বিশ তারিখ আমরা এই প্রাইজ বিতরণ হইব, যারা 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 নিয়ে আমরা খেলাধুলা করবো তারা প্রাইজ দেওয়া হইব, সার্টিফিকেট দেওয়া হইব সংগঠনের পক্ষ থেকে।